এশার নামাজের আগে এবং পরে দুইটি কাজ করবেন না তাহলে আপনার লাইফে কখনো উন্নতি আসবে না এশার নামাজের আগে এবং এশার নামাজের পরে হলেও দুইটি কাজ করবেন না তাহলে কিন্তু আপনার লাইফে কখনো তারাক্কি হবে না ডেভেলপ হবে না এবং সবসময় আপনি বিপদের ভিতরে পতিত থাকবেন হাদিসটি কোথায় আছে হাদিসটি রয়েছে সুনানে আবু দাউদের ভিতরে চার আট চার নয় চার হাজার আটশত উনপঞ্চাশ নম্বর হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি এখানে বলে দিয়েছেন ইয়ানহা আনিন নাওমি ক্বাবলাহা ওয়াল হাদিসি বাদাহা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি দুইটি কাজ করতে নিষেধ করে দিয়েছেন নাম্বার ওয়ান এক নম্বর হচ্ছে এশারের আগে আল্লাহ রসুল সাল্লাহ আলাই সাল্লাম ঘুমাতে নিষেধ করে দিয়েছেন যারা এশারের আগে ঘুমিয়ে পড়বে এশারের সালাদ যারা আদায় না করবে আল্লাহ রসুল সাল্লাম বলে দিয়েছেন যে তারা কিন্তু কখনো সফলতা অর্জন করতে পারবে না সাকসেসফুল হতে পারবে না যদি আপনি সফলতা অর্জন করতে চান এক নাম্বার কাজ হচ্ছে আপনি কখনও এশারের আগে ঘুমিয়ে যাবেন না নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে এশারের পরে দুনিয়াবি কোনো কথা বলা যাবে না ভালো করে মনেন মনে রাখবেন যে এশারের পরে কোনো দুনিয়াবি কথা বলা যাবে না হ্যাঁ যদি দিনই কোনো কথাবার্তা হয় পড়ালেখার কোনো বিষয় হয় ইসলামিক কোনো বিষয় নিয়ে আপনি কথা বলছেন দিনই কোনো বিষয় নিয়ে কথা বলছেন তাহলে আপনি বলতে পারবেন তবে আল্লাহ রসুল সাল্ল আলহিহসাল্লাম এশারের নামাজের পরে কোনো কথা বলতেন না তিনি ঘুমিয়ে যেতেন এবং আল্লাহ রসুল সাল্ল সাল্লামের সাহাবিরাও এশার নামাজের পরে তারা দুনিয়াবি কোনো কথা নিয়ে ব্যস্ত থাকতেন না তারা ঘুমিয়ে যেতেন তারা সব সময়। আল্লাহ রসুল সাল্লা পরিপূর্ণভাবে ফলো করতেন অনুসরণ করতেন তারাই হচ্ছে মূলত আল্লাহ রসুল সাল্লাহ আলিহি সাল্লামের আশেক আমরা নিজেদেরকে আশেক দাবি করি কিন্তু আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের কথাগুলোকে ফলো করি না এজন্য আমাদেরকে সবসময় মনে রাখতে হবে যে আমরা এশারের নামাজের পরে দুনিয়াবি কাজ করব না দুঃখের বিষয় হচ্ছে বর্তমান অ্যান্ড্রয়েড সেট এসে আমাদেরকে ধ্বংস করে দিচ্ছে ইন্টারনেট ইমেল জিমেল টুইটার ফেসবুক আরও যত পাপিষ্ট সাইড আছে এগুলো বর্তমান যুব সমাজকে ধ্বংস করে দিচ্ছে তারা এসার পরে দুনিয়াবি কথাবার্তা বলবে না এটা তো ভাবাই যায় না তারা মোবাইল নিয়ে এমনভাবে ব্যস্ত হয়ে পড়ে যে কেমন যেন রাত দুইটা তিনটা পর্যন্ত তারা মোবাইলের পিছনে সময় কাটিয়ে দেয় সুতরাং যে সমস্ত গার্ডিয়ানরা আছেন আপনাদের দায়িত্ব হচ্ছে আপনাদের সন্তানদেরকে পরিপূর্ণভাবে আল্লাহ রসুল সাল্লা আলিয়া সাল্লামের আদর্শে আদর্শবান হিসেবে তৈরি করা এখন আপনি যদি আপনার সন্তানকে ফোন দিয়ে দেন তাহলে সে যেত এই ফোনের পিছনে পড়ে থাকবে গেমসের পিছনে পিছনে পড়ে থাকবে অথচ আল্লাহ পাক রব্বুল আলমিন পবিত্র কোরআনুল করিমের ভিতরে নিজেই বলেন তিরিশ নম্বর পাড়ার এক নাম্বার পৃষ্ঠা সুরান নাবা এর দশ এগারো নম্বর আয়তে আল্লাহ পাক রব্বুল আলমিন বলেন ওয়াজা আল্লা আলী বাসা ওয়াজা আল্লা আশা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রাতটাকে বিশ্রামের জন্য তৈরি করেছে এবং দিনটাকে পরিশ্রমের জন্য তৈরি করেছেন এখন কথা হচ্ছে আমরা দিনের বেলা পরিশ্রম করব রাতের বেলা বিশ্রাম করব দুঃখের বিষয় আমরা আল্লাহ তালার ওয়ার্ডারকে ফলো না করে রাসুল সাল্লা আল সাল্লামের সুনতকে ফলো না করে আমরা দিনের বেলা ঘুমাই আর রাতের বেলা জাগ্রত থাকি দেরি করে ঘুমাই বিশেষ করে যারা বেশি সময় রাত জাগে এবং যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করে মোবাইলের ভিতরে অশ্লীল ভিডিও দেখে তাদের ইন্টেলেকচুয়াল পাওয়ার শক্তি দুর্বল হয়ে যায় তাদের চোখে দৃষ্টিশক্তি কমে যায় তারা কানে কম শুনতে থাকে শুধু তাই নয় তাদের হার্ট দুর্বল হয়ে যায় এবং বড় থেকে বড় ধরনের রোগ তাদের ভিতরে বাসা বাঁধতে শুরু করে চিকিৎসা বিজ্ঞান বলছে এজন্য রাত বেশি জাগা যাবে না যদি আমরা আমাদেরকে হেফাজত থাকতে চাই এবং সকল বিপদ আপদ থেকে বাঁচতে চাই এবং উন্নতি করতে চাই লাইফে সফলতা অর্জন করতে চাই তাহলে আমরা এই দুইটি কাজ কখনো করব না এক নাম্বার এশারের আগে ঘুমিয়ে যাব না নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে এশার পরে দুনিয়াবি কোনো কাজ করব না ঘুমিয়ে যাব এবং তাহাজ্জুদের সময় আগে আগে উঠে করব করবো নামাজ আদায় করবো পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই বিষয়গুলো বুঝে আমল করা তৌফিক দান করেন সকলে বলেন আমি